ধর্ম আমার ইসলাম এই কথা আজ সমাজে বলতে বড় ভয় হয় কারণ আমরা জানি না আমাদের আসল পরিচয় আজ আমি আমার জাতির পরিচয় তুলে ধরব মুসলিম কথার অর্থ স্বেচ্ছায় আত্মসমর্পণকারী বর্তমানে মুসলিম বলতে বোঝানো হয় যারা ইসলামের অনুসরণ করে ইসলাম কথার অর্থ হলো শান্তি যার মূল শিক্ষা হলো এক আল্লাহ ছাড়া আর কোনো শস্যা নেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলহ সাল্লাম তার প্রেরিত রসুল এটি বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম যার অনুসারের সংখ্যা দুশো কোটি ইসলামের মৌলিক শিক্ষা হল আল্লাহ দয়ালু করুণাময় এক ও অদ্বিতীয় এবং একমাত্র ইবাদতের যোগ্য মালিক মানবজাতির পথ প্রদর্শনের জন্য তিনি যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফ যা স্বয়ং আল্লাহর বাণী সর্বশেষ এবং সব নবীদের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি হলেন হজরত মোহাম্মদ সাল্লাই সাল্লাম নবীজের কাজ কথাকে সূন্য বলা হয় যা হাদিস নামে লিপিবদ্ধ ইসলাম সার্বজনীন ধর্ম ইসলাম শুধুমাত্র মক্কা ও মদিনা বা আরব দেশ ও জাতির জন্য নয় ইসলাম সকল বর্ণ গোত্র ধনী গরিব সাদা কালো আরব অনারব সকল মানুষের জন্য প্রেরিত ও একমাত্র মনোনীত ধর্ম গবেষণা অনুযায়ী বর্তমান বিশ্বের জনসংখ্যা প্রায় সাতশো পঞ্চান্ন কোটি যার মধ্যে মুসলমানের সংখ্যা একশো নব্বই কোটি বিশ্বে মোট ছাপ্পান্নটি মুসলিম প্রধান দেশ আছে সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে যে দেশটিতে তার নাম হল ইন্দোনেশিয়া ভারতবর্ষের জনসংখ্যা প্রায় একশো তেতাল্লিশ কোটি তার মধ্যে মুসলমানের সংখ্যা প্রায় কুড়ি কোটি ইতিহাস পড়লে দেখা যায় আমাদের পূর্বপুরুষেরা যেমন আবদুল্লাহ হেবনে ওমর আবু বাইদা উসমানি হজরত আলী আমর ইবনুল আস আবু আয়ু আনসারি আবু উবায়দা উসমান আবু তালিম ওমর ইবনুল খাত্তাব আবু বক্কর খালিদ বিন ওয়ালিদ এই সকল ব্যক্তি মুসলিম জাতিকে রসুল্লাহ নীতি আদর্শকে পুরো বিশ্বের দরবারে এক উচ্চ মাকামে পৌঁছে দিয়েছিলেন আব্বাসীয় খিলাফতের আমলে মুসলিম বিশ্ববৈজ্ঞানিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে শীর্ষে ছিল ইসলাম প্রচার ঘটেছে শুধুমাত্র ধর্মপ্রচার ও রাজ্য জয়ের মাধ্যমে আমরা পূর্ব ভারতের মানুষেরা যার ওসিলায় ইসলাম পেয়েছি তিনি হলেন অখণ্ডবঙ্গ আসামের উলিল আহমর মোজাদ্দ জামান পীর হজরত আবু আবুবকা সদ্দিক রহমাতুল্লাহে তিনি এই জাতির জন্য তাঁর রক্তকে পানি করে নবীর রেখে যাওয়া দিন ইসলাম মুসলমানের ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন তাঁর রক্তলান্ত পরিশ্রম আজীবন ইতিহাসের পাতায় সংরক্ষণে লেখা থাকবে তাঁরই বংশের এক আওলাদ বর্তমান যুব সমাজের নয়নয়ের মণি বির্জাদ আব্বাস সিদ্দিকী ভাইজান সেই কাজ নিঃস্বার্থভাবে করে চলেছেন আমরা সবাই তানার জন্য দোয়া করি আমি একজন মুসলিম হতে পেরে গর্বিত কারণ আমি জানি ইসলামই সঠিক ধর্ম এবং আমি সঠিক পথে আছি মহান রাবুল আলমিন দয়াময় আল্লাহর কাছে দোয়া করি আজ মানুষ যেখানে পয়লা জানুয়ারি উপলক্ষে নাচ গান বেহায়পনা নিয়ে মর্ত আছে আমাদের সমাজের কিছু ভাই ঠিক তার বিপরীতে দাঁড়িয়ে ভাইজানের আদর্শে আদর্শিত হয়ে খেলকাপুরের যুব সমাজ নবীর আগমন দিবস উপলক্ষে যে নজির সৃষ্টি করেছে তা অতুলনীয় আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ আল্লাহবাক আমার ভাইদের হায়াত দ্বারাস করুক আমি কবির ভাষায় শেষ করি বাতিলের আতঙ্ক তুমি জালিমের ভয়ও তুমি তোমার কলমের ছোঁয়ায় ধন্য আজ বাংলার ভূমি ঊনবিংশ বিংশ শতাব্দীর দাদা দাদাপীরের বাগিচার তুমি এক অপূর্ব গোলাপ ফুল তোমাকে চিনতে আমিও আমরা করিনি কোনো ভুল তুমি গর্জন করলে শুরু হয়ে যায় হুঙ্কার সেই হুঙ্কারে আজকে জেহেলরা জলে পুড়ে হয়ে যায় ছাড় ধর্মপ্রেম মানবপ্রেম দেশপ্রেম কিভাবে করতে হয় শেখাচ্ছ তুমি তোমার শেখানো ব্যবহার পেয়ে গর্বিত আজ আমি বিশ্বনবীর অপমানে যদি নাকাদে মুসলমানের মন সেই নবীর গোলাম আব্বাসের দিকে ভাইজানকে কি করে করবে আপন নবী নবী করেন যিনি আমি শুধুই তাঁকে চিনি তিনি আমার জানের যান সবার প্রিয় ভাইজান السلام عليكم ورحمه الله وبركاته